রাজশাহীর গোদাগাড়ী উপজেলায় প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে মারধরের শিকার এক কিশোর বারো দিন পর মারা গেছে। নিহত কিশোরের নাম মোহাম্মদ শিহাব। সে উপজেলার বসন্তপুর গ্রামের মিজানুর রহমান রিপনের ছেলে। চলতি বছর এসএসসি পাশ করে সে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র লাইফ সাপোর্টে ছিল শিহাব। শনিবার সকালে সে মারা যায়। এর আগে গত বিশ আগস্ট রাত আটটার দিকে তাকে নির্মমভাবে নির্যাতন করা হয়। রিপনের এক ছেলে ও দুই মেয়ের মধ্যে শিহাব ছিল সবার বড়। প্রচণ্ড মারধরের পর থেকেই সে অচেতন অবস্থায় ছিল। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শিহাব গত বিশ অক্টোবর পার্শ্ববর্তী বান্দুরিয়া এলাকায় তার প্রেমিকার সঙ্গে দেখা করতে যায়। সে তেঁতুলতলা বাঁকের কাছে গেলে তার প্রেমিকার আত্মীয় স্বজনেরা তাকে তাড়া দেয়। শিহাব নিজেকে রক্ষা করতে রাতের অন্ধকারে মাঠের মধ্যে দৌড় দেয়। এক পর্যায়ে শিহাব দিক হারিয়ে অন্ধকারের মধ্যে পুকুরে ঝাঁপ দেয়। এ সময় কিছু ব্যক্তিও পুকুরে নেমে শিহাবকে মারধর শুরু করেন। এরপর তাকে পুকুর থেকে তুলে লাঠি দিয়ে বেধড়ক পেটান। এক পর্যায়ে শিহাব জ্ঞান হারিয়ে মাটিতে ঢলে পড়ে। এরপর লাঠি দিয়ে শিহাবকে আরও পেটানো হয়। পরে তাকে ফেলে রেখে যাওয়া হয়। তারপর স্থানীয় লোকজন এবং পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে হাসপাতালে নেন। মাথায় গুরুতর আঘাত থাকায় তার জ্ঞান ফেরেনি। তাকে আইসিইউতে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল, সেখানেই সে মারা গেল। শিহাবকে নির্যাতনের ঘটনায় তার বাবা রিপন গত চব্বিশ অক্টোবর রাতে রতন আলী, মোহাম্মদ কাকন, সুজন আলী, ইয়ার উদ্দিন, মোহাম্মদ শরীফ, রাব্বি, মোহাম্মদ হালিম এবং মোহাম্মদ কলিম নামের নয় জনকে উল্লেখ করে এবং আরও আট থেকে নয় জনকে অজ্ঞাত আসামি করে গোদাগাড়ী থানায় মামলা দায়ের করেন। তবে শনিবার দুপুর পর্যন্ত এদের কাউকে গ্রেফতার করতে পারেনি থানা পুলিশ। গোদাগাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোয়াজ্জেম হোসেন বলেন, প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে শিহাব হামলার শিকার হয়েছিল। তিনি তার মৃত্যুর খবর শুনেছেন। ময়নাতদন্তের পর মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। আর হামলার ঘটনায় আগেই করা মামলাটি এখন হত্যা মামলায় রূপান্তর হবে। আসামিদের গ্রেফতারে সব ধরনের চেষ্টা চলছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.